আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে আপনারা ভালো আছেন আর ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটাই আমার একমাত্র কাম্য। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে একটা পরিসাধন নিয়ে হাজির হলাম। অনেকে ফোন দিয়ে বলে একটা পরিসাধন দেন, পরিসাধন দেন, প্রতিদিনই কমেন্ট করে, ফোন দিয়ে ডিস্টার্ব করে, সবসময় ফোন দিয়ে একটা পরিসাধন দেন, সহজ সরল একটি পরিসাধন দেন, যে পরি আমাদের কোনো ক্ষতি করবে না। তবে এই পরিসাধন ক্ষতি করবে না, ভুল হলে অবশ্যই ক্ষতি করবে। কেউ কারো খামাখা গোলামি করে না, সেটা মনে রাখতে হবে। তো এই পরিসাধন করতে গেলে আপনার যে কোনো দিনই করতে পারবেন, যে কোনো সময়, রাত্রে 12টার পরে যে কোনো দিনই করতে পারবেন, কোনো সমস্যা নাই। রাতের 12টার পরে এক গ্লাস দুধ, 5টা হরবি কলা সামনে নিয়ে ধূপ আগরবাতি জ্বালিয়ে একটা আসন দিয়ে বসে আমি যে মন্ত্রটা দিলাম এটা 51 বার পড়বেন। আর এক গ্লাস সাদা পানি নেবেন, ওই পানির গ্লাসে পানিতে, সাদা পানিতে 51টা ফু দিবেন, এর আগেই হাজির হয়ে যাবে। আর যদি হাজির না হয় তাইলে ওই 51 বার পানিতে ফু দিয়ে ওই পানিটা ঘরের ভিতরে ছিটিয়ে দেবেন আপনার শরীর শুদ্ধা, তো সাথে সাথে হাজির হয়ে যাবে। আর ভয় পাবেন না, 51 বার যাওয়ার আগেই অনেক ভয়ভীতি দেখাবে আপনাকে, ভয় পাবেন না, নিজের শরীরটাকে বন্ধ করে বসবেন, সেটাই হলো কথা। যদি শরীর বন্ধ না করেন তাহলে আপনার সমস্যা হতে পারে। ভয় জিনিস হচ্ছে সবচেয়ে বড়, আসলে আপনার ক্ষতি করবে না সে, কিন্তু ভয় পাবেন না। অনেক কিছু দেখা যেতে পারে, অনেক আলামত, যেখানে বসবেন অনেক শব্দ শাব্দি হবে, বুঝতে পারবেন, শরীরের পশম সব দাঁড়িয়ে যাবে, বাতাসের মতো শুরু হয়ে যাবে শব্দ শাব্দি, বোঝা যাবে সামনে আসছে, কিন্তু আপনি তো আর দেখবেন না। দেখতে গেলে ওই সামনে আপনার দেখা গেছে ওই 51 বার তরি পড়তে থাকবেন, এমন আছে 21 বারের আগে আপনার হাজির হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই সাধনটি এই আমার নিজের পরীক্ষিত, আমি 9 বার পাঠ করার আগেই চলে আসছিল, 7 বারের পরেই। তবে উনি আপনাকে শর্ত দিবে আর আপনিও ওনাকে শর্ত দিবেন যে ডাকলে সে আপনার আসে। আর এই সাধনটি করার আগে যদি আপনি অবিবাহিত হন, চেহারা সুন্দর থাকে, তাহলে এই পরি কিন্তু আপনার লগে সেক্স করতে চাবে, আপনি করতে পারবেন। উনি শর্ত আপনি মানলে আপনার সব শর্তই সে মানবে।
আমার নিজের পরীক্ষিত একটা বিদ্যা, খুব পাওয়ারফুল, একদিনেই হয়। আপনি 21 দিন করতে পারবেন এই সাধনটি। নিজের কিছু ভালো খারাপের বিষয় আছে, ওটি তারা ওজন করে পরে আসে। সবার হাতে পরি সহজে ধরা দেয় না, একদিনেই হয়। 3 দিন করেন, 5 দিন করেন, 7 দিন করেন, কোনো সমস্যা নাই। তখন যখন ওনার লগে আপনার সাক্ষাৎ হয়ে যাবে পরির সাথে, তখন আপনি ওনার সাথে আপনি মিট করে নেবেন। যেভাবে ডাকলে সে আসে, নিয়ম নীতি বলে দিবে, সব কিছু করাতে পারবেন তাকে দিয়ে। তো বেশ, আশা করি বুঝতে পারছেন। নিয়মকরণটা তো বলেই দিলাম। এক গ্লাস দুধ, 5টা হরবি কলা লাগবে। এইভাবে বসবেন, নিজের শরীর বন্ধ করে, এটাই নিয়ম। যে কোনো দিনই পারবেন 12টার পরে। মন্ত্রটি দেখুন, আমি স্ক্রিনে দিয়ে দিলাম, একবার বলে দিই, আপনারা শুনুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না জিন্নি আল্লাহু আকবার ওয়া হান্না মিম লাম সত্তা রাগমে দিগম জিন্নি বাদশা ওয়াল কাদের মিম ওহেদা কুল আল্লাহু আল্লাহ আলী দেও দানব মাদার কালী দোহাই লাগে আয় মোর পক্ষে ভূত প্রেত যোগিনী ডাকিনী শূন্যের গুরু শূন্য নিরঞ্জন ঝিন্নি অবসর আয়ত্ত হও, নইলে দোহাই লাগে সোলাইমানের মস্তক খাও। মন্ত্রটি খুব সহজ বিদ্যা মন্ত্র, সহজে মুখস্থ করতে পারবেন বিয়স, সমস্যা নেই। মন্ত্রটি মুখস্থ করে পড়লেও হয়, দেখে দেখে পড়লেও হয়। দেখে দেখে পড়লে একটু সময় বেশি লাগে, তো আমি দেখে দেখে পড়ে বসছিলাম, তো পরে মুখস্থ হয়ে গেছে এমনি একদিন করার পরেই। মুখস্থ করে মন্ত্র কাজ করাটাই ভালো। তাই বুঝতে পারছেন, অবশ্যই সাবধানে সতর্কতার সাথে করবেন।